বাবা আর ওয়াশ করা লাগবে আমরা হালিয়া আমার ওয়াইফ বলতেছে আর মাহফিলে যাওয়ার আপনার দরকার নেই এই বছরে সব মাহফিল ক্যান্সেল করে দেন বলেন সারা দেশে যেইভাবে সফর করি দিনে দুপুরে জুমার নামাজ পড়ে একটা লোক ঢাকা শহরের মেন রাস্তায় যদি শট খাইতে পারে শুট করতে পারে তাহলে আমরা সারা দেশে যেভাবে গুরি ওলি গলিতে চিপায় চাপায় জঙ্গল দিয়া কত জায়গা দিয়া গাড়ি নিয়ে যেতে হয় আমাদের তো মানে আরও সহজ আমরা আসলে আপনাদেরকে বলি আমরা তো আল্লাহর বিশ্বাস রাখি তো আল্লাহর হাতে এই চিন্তা করি কি করবো আমরা এই দিন আওয়াজ এই দিনের কথা তো উন্মতের কাছে পৌঁছাইতে হবে সেই চিন্তা করে না করে আমার মা কালকের আগের দিনও বলতেছে বাবা আর আওয়াজ মাহফিল দরকার নেই বাবা আর ওয়াজ করা লাগবে না আমরা হালিয়া আমার ওয়াইফ বলতেছে আর মাহফিলে যাওয়ার আমার দরকার নেই এই বছরের সব মাহফিল ক্যান্সেল করে দেন মানে এরা এত বেশি উদ্বিগ্ন যেদিন শরীফ আদিবাইয়ের গায়ে গুলি লাগছে ওই দিন আমার আম্মা সারা রাত বলে বাবা আমি সারা রাত ঘুমাইতে পারিনি তোমার টেনশন আমি নারায়ণগঞ্জ একটা প্রোগ্রামে ছিলাম তো এই যখন বাস্তবতা তারপরেও আমরা কেন আসি কেন কথা বলি দেখুন এই দেশটাতে আস্তাক ফেরুল্লাহ মানে এই যে আপনারা যেভাবে চিন্তা করেন আপনারা যেভাবে ভাবেন যে এই মনে হয় এটা হইতেছে আমি মনে হয় নেতা হব আমি নেতার পাশে থাকবো নেতার লগে একটা সেলফি তুলে হ্যাঁ হ্যাঁ লিডার অভিভাবক প্রিয় অভিভাবক তুইলা দিয়া দিয়া একবারে হয়ে যান মনে করতেছে বাকি যদি আরে ভাই আমাদের জিন্দগিটা এমন যে বলতে যেমন না আল্লাহ মাফ করুক যে কোনোদিন শুনবেন যে রফিকুল ইসলাম মাদানি নাই এটা রিয়েলিটি আমরা এইভাবেই চলি জানি যে আজকের মা শেষ হয়ে যাইতে এর লেগে কোনো চান দূরে পড়ুয়া করি না চিন্তা করি যে আল্লাহর জমিন আল্লাহর গোলামি করি মরে যাইলে তো যামুই শহীদ হয়ে যাবো গা দুনিয়াতে মিয়া যারা কিনা অনেক সুখ শান্তিতে থাকে এরাও মরে বিছানায় মরে স্টুক কইরা মরে হৃদরোগে মরে আমরা না হয় ওই কাফের মুশ্রিকেরা হিন্দুত্ববাদীদের দালালের আম ধরে গুলি করে মেরে লেগে লাগ আরে এরা যদি মারে শহীদ হয়ে যাবো গা কি হব শহীদ হব আর আল্লাহর রসুল বলেছেন আমার শহীদ এমন মর্যাদা দুনিয়া থেকে সে যাবে আল্লাহ পাক তার আত্মাটাকে জান্নাতের সবুজ পাকির মধ্যে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমা ইয়ুকতালো ফিসাবিলিল্লাহ আমার আল্লাহ বলেন ওয়ালা তাকুলু শাবদান যারা আমার দিনের পক্ষে কথা বলতে গিয়া যারা আমার দিনের রাস্তায় গিয়া শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলবাও না সুবহানাল্লাহ কি বলবা না মৃত বলবা না তারা শহীদ আর শহীদের আত্মা পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া দেন আর ওই পাখি যেই না মন চায় ঘুরে থাকে থাকে যেই মন চাই গাছে গিয়া উঠে ফল খায় আল্লাহ সব জায়গায় আল্লাহর নিচে একটা ল্যাম্পোস্ট আছে ওখানে গিয়া বসে ওই সবুজ পাখিটা যে মন চায় যাইতে পারে আল্লাহর আড়সের নিচে গিয়া ল্যাম্পপোস্টে বসে আল্লাহ কয় শহীদ আমার প্রিয় বান্দা আরো কিছু চাও আল্লাহ আর কি চাইমু মু তো আমার সব দিছেন। আশা আসেনি আশা আছে জান্নাতে যাওয়ার আশা আছে জান্নাতের হুরদের পাওয়ার আশা আছে তাইলে দুনিয়ার হুরদের পিছে ঘোরা যাবে না যে টিটকারি ফাইজলামি মজা দুষ্টামি করবার জন্য আজের মঞ্চে বসে আমরা এই উম্মার জন্য কথা বলতে গিয়ে আমি জেল খাটি এরপরে প্রায় বছর কে বছর পড়ে থাকি রিমান্ডে থাকি আস্তা ফিরুল্লাহ এরপরে মেরে ফেলবে না বাচ্চা থাকবো ওই গ্যারেন্টি ওয়ারেন্টিও ছিল না খুদ বর্তমানে যেই সময় শুরু হয়েছে আদি আধিপত্যবাদী ভারত এবং আওয়ামী লীগ সব দিক থেকে ফেলমাইরা এমন মাথা গরম হয়েছে এমন আওলায় গেছে মানে পাগল হয়ে গেছে গা এখন মনে হইতেছে যে এরা মরণ কামড় দেওয়ার জন্য ওই যে গ্রামে কিছু মানুষ দেখেন না আপনাদের সমাজে আছে কি না এরা দেখবেন আপনার সাথে যদি শত্রুতা থাকে আপনার সাথে যদি ঝামেলা থাকে প্রথমত আপনারে বিভিন্নভাবে কুসা দিবে এরপরে আপনারে আশেপাশের এক দুইজন মামলা দিলে ওই আরেক লোকের মামলায় আপনারা জড়াই দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ এরপরে আপনার বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করবে যখন দেখবে কোনোভাবে আপনাকে থামানো যাচ্ছে না আপনি তার মাত মানতেছেন না তখন যে কোনো একদিন পিছন থেকে এসে আপনার রামদা দিয়া কোপ দিবে তো আওয়ামী লীগ এবং ভারত সম্মিলিতভাবে এই পাগলের দল এবং এই কাপুরুষের দল এখন শুরু করছে সেই গুপ্ত হত্যা যেটা হইলো এখন সব দিক থেকে ব্যর্থ রাজনৈতিকভাবে ব্যর্থ মানুষকে বুঝাইতে ব্যর্থ ঘুম কোন নির্যাতন নিপীড়নের রাজনীতি করতে করতে একেবারে বেহাল পরিস্থিতি হয়ে গেছে এই পরিস্থিতিতে আয়সা সব দিক থেকে যখন ব্যর্থ হয়ে গেছে এখন আইসা আলেম এম বলে যারা ভারত বিরোধী যারা আওয়ামী বিরোধী বক্তব্য দেয় তাদেরকে গুপ্ত হত্যা শুরু করছে প্রিয় ভাইরা আমার এই গুপ্ত হত্যা এটা শুধুমাত্র উসমান হাদির উপরে না এই গুপ্ত হত্যা এদের টার্গেটে আরও অনেকেই আছে যারা ভারত বিরোধী কথা বলে আওয়ামী লীগ বিরোধী কথা বলে এরা ওদের উপরেও টার্গেট করবে তাইলে আস্তাক ফিরুল্লাহ সেই টার্গেট থেকে আমরাও খালি না কিন্তু এত কিছুর পরেও আপনাদের সামনে আমরা কেন আসি আপনাদেরকে এই যে যাত্রার বিনোদন দেওয়ার লেগে আপনারা হ্যাঁ হ্যাঁ করে হাসবেন এই জন্য হ্যাঁ এ জাতি যদি সজাগ না হয় আপনারা কি মনে করছেন হুজুর আমাদের আর কি বাপে বিদেশে থাকে কিংবা চাকরি করে আমরা যুবক কোলা বা নিয়া বড় একটা মোবাইল কিনি এক একটা মোটর সাইকেলের এক একটা রেস দেই এরপরে টিয়া পয়সারও অভাব নাই কেটা কাটছে ভালো মোটর সাইকেল কিনতে পারে কেটা কাটছে ভালো মোবাইল কিনতে পারে এরপরে খেলাধুলা করি ডুডু মাঝে একটু নেশাবাতিও করি এই তো আমাদের জিন্দগি চলতেছে আবার ঠিক তো এই জিন্দিগির চিন্তায় তোমার মধ্যে যদি উম্মার চিন্তা না থাকে দেশ জাতির চিন্তা না থাকে অচিরেই তুমি ব্যর্থ মানুষ হিসেবে সমাজের কাছে রাষ্ট্রের কাছে তুমি ব্যর্থ একজন মানুষ হিসেবে বিবেচিত হবে প্রিয় ভাইরা আমার মনে কষ্ট নিয়েন না শুনেন আমি যে কথাটা বোঝানোর জন্য প্রথম কথাটা টান দিয়েছিলাম সেটা হলো দেখেন আমি একটু আস্তে করি বলতেছি আমরা মাহফিল কেন করি দিনের জন্য কিনা এই যে এখানে আমার সামনে এটা কি বলেন না এটা কি এই এই কোরআন কি শুধুমাত্র বিলি করবার জন্য মসজিদে মাদ্রাসায় রাখার জন্য নাকি এই কোরআনে যা বলা আছে তা আমাদেরকে মানতে হবে বলেন মানতে হবে কি হবে না তাই আল্লাহর কোরআনে বলেন এই ও করনা ফি বুয়ুতিকুননা ওয়া লা তাবাররুজা না তাবাররুজা উলা আল্লাহ তাআলা বলেন নাই যে নারীরা তারা যেন পর্দা করে এবং তারা যেন বেহায়া পনায় কিংবা ওই জাহিলি জামানার নারীদের মতো যে কোনো জায়গায় ঘোরাফেরা যেন না করে আল্লাহ বলেন নাই রসুল্লা সাল্লা সাল্লাম আমাদের মা বোনদেরকে পর্দার কথা বলেন নাই পর্দা একটা ফরজ বিধান এখন আমরা কোরআন প্রতিষ্ঠার জন্য দিনের কথা জনগণের মধ্যে পৌঁছানোর জন্য জনগণকে দিন বোঝানোর জন্যই মাহফিলটা করি নাকি না কোনো সন্দেহ আছে জনগণের মাঝে যেন দিন পৌঁছায় জনগণ যেন নামাজি হয় জনগণ যেন মাদক মুক্ত হয় জনগণ নেশা মুক্ত হয় জনগণ যেন ভালো পথে ফিরে আসে এটি তো আমাদের চাওয়া নাকি তাইলে আমরা কি এই সমস্ত মাহফিলগুলোতে মা বোনদের অবাধে চলাফেলা করার সুযোগ দিয়া পুরুষের সাথে একেবারে পুরুষ আমি নিজের চোখে দেখছি পুরুষ রানা গায়ে লাগতেছে আমি নিজে একটু আগে দেখলাম ওই পুকুর পাড়ে খায়া দায়া যখন আসতেছি দুইটা মেয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় একটা ছেলে কথা বলতেছে আবার এই মেয়েরা দেখা দেয় যে হুজুর যাইতেছে মানে কি সুন্দর চলতেছে এই কি দিন এটা কি দিন কোরআনকে এই কথা বলে আরে ভাই আস্তাক ফিরুল্লাহ আমার মাহফিলের মাধ্যমে যদি দিনই প্রোগ্রামের মাধ্যমে যদি একটা মেয়ে আর একটা ছেলের সাথে অবৈধ মেলামেশার সুযোগ পায় তাইলে এই মাহফিল তো দিনই মাহফিল হইতে পারে না এটা কোনো কোরআনের মাহফিল হইতে পারে না আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি মানে একটা অবৈধ মেলামেশার সুযোগ অবৈধ মেলামেশার সুযোগ অবৈধ দেখা করবার সুযোগ বিবাহ বহির্ভূত দেখা করবার সুযোগ যদি একটা ছেলে মেয়ে এই মাহফিলগুলোর মাধ্যমে পায় তাইলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দিন আল্লাহ রসুল যেইভাবে প্রচার করার কথা বলেছেন সেইভাবে করতেছি না কারণ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের মতো প্রচার করলে অবশ্যই অবশ্যই নারীদের নিরাপত্তার কথা চিন্তা করতাম আমরা এখন যেভাবে মাহফিল করি যেইভাবে এইভাবে এই রাতের বেলায় মা বোনদেরকে ছেড়ে দিই মা বোনেরা এইভাবে অবাধে পুরুষের সাথে হাঁটাচলা করে যে কোনো প্রোগ্রামে শুনবেন বিপদ ঘটে গেছে যে কোনো প্রোগ্রামে শুনবেন এই জন্য আমাদের প্রোগ্রাম কর্তৃপক্ষ এবং আমরা যারা পুরুষ আছি সকলের আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সবার আগে শুনেন ভদ্র পুরুষরা ব্যক্তিত্ববান পুরুষরা পুরুষরা কোনো নারীর অসহায়ত্বের সুযোগ নেয় না বরং তাকে সম্মানের সাথে তাকে ইজ্জতের সাথে তাকে গড়ে তুলো অতএব আমরা যেন এমন না হই যে আমাদের মা বোনেরা এমন ভাবে চলাফেরা করতেছে আমরাও সুযোগ নিয়ে নিলাম আল্লাহ মাফ করুক সকলে বলে না আমিন পাক আমাদেরকে ক্ষমা করুক বলে না আমিন মাহফিল কর্তৃপক্ষ এই কর্তৃপক্ষ শুধু না আরও যারা মাহফিল করবার চিন্তা করেন কারণ একটা মাহফিলে যারা আছেন এই মাহফিলে শুধু কর্তৃপক্ষ অনেকগুলো প্রোগ্রামের লোক একটা প্রোগ্রামে থাকে থাকে সকলের প্রতি আমার উদারত আহ্বান থাকবে না যদি কোনো প্রোগ্রামে রাতের বেলায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা করেন সেই ব্যবস্থাপনা হইতে হবে আলাদা রাস্তায় আলাদা এরিয়ায় এবং পুরুষ এবং নারীদের রাস্তাও এক হইতে পারবে না আমার কথা বুঝাইতে পারছি প্রিয় ভাইয়েরা আমার না হইলে দেখবেন যে আস্তা আমাদের এই প্রোগ্রামগুলো থেকে ছড়াবে বিশেষ করে কুমিল্লা নরসিন্দি আরও কিছু জেলা আছে মনে কষ্ট নিলেও কিছু করার নাই আমাকে বলতে হবে কারণ যেখানে যে সমস্যা ওখানে যদি ওই মলম না লাগানো যায় অসুস্থতাকে সারবে রোগ সারবে বাংলাদেশের যে কয়টা জেলায় সবচেয়ে বেশি পরকিয়া এর মধ্যে একটা হলো কুমিল্লা আর একটা নরসিং আপনারা মনে কষ্ট নিতেছেন সারা দেশে আছে সারা দেশে আছে কিন্তু এই পরকিয়ার কারণ কি এটা জানেন এখন বললে অনেকের মাথায় হাত কি এই পরকিয়ার বেশিরভাগ কারণ হলো স্বামীরা বিদেশে থাকা আমাদের মা বোনদের কষ্ট না বুঝেই এই দুই তিন মাসের জন্য বিয়ে করে স্বামী রেখে এই নতুন বউকে রেখে এই তিন চার বছরের জন্য চলে যায় বিদেশে তখন ওই বোনের আমাদের ওই বোনের কষ্ট দেখবার মতো কেউ থাকে না শুধু এটাই না যে ছেলেটা ওখানে থাকে তার কষ্ট দেখবার কেউ নেই এটা কিন্তু শান্তির জিন্দিক না আপনি বুঝতেছেন আপনি দুনিয়ার জন্য আসছেন কি জন্য রে ভাই টাকা কামাইতে আসছেন আপনি টাকার মেশিন হয়েছেন আপনারা সবাই বাহবা দেয় আপনি এই যোদ্ধা হ্যাঁ যোদ্ধা না যোদ্ধা জানে তার কলি যায় কত কষ্ট আপনি রেমিটেন্স যোদ্ধা বলে তাকে পাঠিয়ে দিচ্ছেন কথাগুলো অন্যভাবে নেবেন না আমি আজকে আয়াতিকারিমাতিল করছি আজকে আপনাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবার জন্য الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاه فاعلون والذين هم لفروجهم حافظون الا على ازواجهم الا على ازواجهم او ما ملكت ايمانهم فانهم غير ملومين ও আদাফ উল্লাহ ইকা হুমুল আদ ও পলাশ নসিন্দীর মুসলমান ও প্রিয় ভাইরা ও প্রিয় যুব সমাজ তোমাদেরকে বলি ও প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তোমাদের এই যে ভালোবাসা আমাদের প্রতি আমাদেরকে দেখতে চাওয়া আমাদের প্রোগ্রাম কথা শুনবার চাওয়া এই ভালোবাসা যেন একমাত্র আল্লাহর জন্য হয় কার জন্য এই ভালোবাসা ব্যক্তি রফিকুল ইসলাম মাদানির জন্য না এই ভালোবাসা শুধুমাত্র না যদি ব্যক্তি রফিকুল ইসলাম দালালি শুরু করে চাটুকারিতা শুরু করে কোনো দলের পক্ষে সাফায় গায় পকেট এবং পেটের দান্দাবাজি করে আগামীকালকে তুমি এই রফিকুল ইসলাম মাদানিকে আর পছন্দ করবে না ঘৃণা করা শুরু করবে এটাই হলো বাস্তবতা কেন কারণ আমরা কোনো ব্যক্তির মোহাব্বত করি না ব্যক্তিকে দলিল দলিল মনে করি না ইসলামের যেই ব্যক্তি অনুযায়ী দিনকে আঁকড়ে ধরবে আমরা তাকেই ভালোবাসব সেই ব্যক্তি আমার পথের না হতে পারে সেই ব্যক্তি আমার মতের না হতে পারে সেই ব্যক্তি আমার এলাকার না হতে পারে কিন্তু যে যে আল্লাহকে ভালোবাসে যে আল্লাহ কে ভালোবাসে যে আমার বলি আমরা ভালোবাসে যে রে কে ভালোবাসে পলাশের মুসলমান আমরা জানি না আমাদের কোন কথাটা লাস্ট কথা হয়ে যায় বিশ্বাস করবেন কিনা প্রতিদিন এই যে বাস্তবতায় বাংলাদেশের আস্তা আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি যে আমার ফুটানির জন্ম বিষয়টা এমন না দু হাজার একুশ সালে শত শত আলেম ওলামায় দেশে ছিল এত বড় বড় আলেম হেফাজতের জামাতের অনেক বড় বড় নেতা অনেক বড় বড় আলেম দেশে ছিল কিন্তু আমি ছোট্ট মানুষ আমি অদম রফিকুল ইসলাম মাদানিকে দুইবার সপ্তাহের ব্যবধানে টানা সবার আগে গ্রেফতার করছিল এই জালেমরা কয়বার দুইবার আটাইশ মার্চ ছয় এপ্রিল এই এই ছয় সাত দিন আট দিনের মধ্যে সকলের আগে এত এত আলেম গ্রেফতার হয়েছে কিন্তু সবাই আমার পরে সবাই কি আমার পরে তাইলে বুঝেন আমি কি টার্গেট থেকে মুক্ত ফুটানির জন্য বলছি না আমার ভাই উসমান হাদি সে যদি ইনকিলাব মঞ্চের হইয়া টার্গেটে পড়তে পারে তাকে যদি এইভাবে গুপ্ত হত্যা করতে পারে তাইলে এই জালেমরা কি আমাদেরকে টার্গেট করবে না বলেন সারা দেশে যেইভাবে সফর করি দিনে দুপুরে জুমার নামাজ পড়ে একটা লোক ঢাকা শহরের মেন রাস্তায় যদি শট খাইতে পারে শ্যুট করতে পারে তাহলে আমরা সারা দেশে যেইভাবে গড়ি অলি গলিতে চিপায় চাপায় জঙ্গল দিয়ে কত জায়গা দিয়ে গাড়ি নিয়ে যেতে হয় আমাদের তো মানে আরও সহজ সোমান আল্লাহ আমরা আসলে আপনাদেরকে বলি আমরা তো আল্লাহর উপর বিশ্বাস রাখি তো আল্লাহর হাতে এই চিন্তা করি কী করব আমরা এই দিন আওয়াজ এই দিনের কথা তো উম্মতের কাছে পৌঁছাইতে হবে সেই চিন্তা করে না করে আমার মা এ কালকের আগের দিনও বলতেছে বাবা আর ওয়াজ মাহফিল দরকার নাই বাবা আর ওয়াজ করা লাগবে না আমার হালিয়া আমার ওয়াইফ বলতেছে আর মাহফিলে যাওয়ার আমার দরকার নাই। এই বছরের সব মাহফিল ক্যান্সেল করে দেন মানে এরা এত বেশি উদ্বিগ্ন যেদিন শরীফ হাদি ভাইয়ের গায়ে গুলি লাগছে ওই দিন আমার আম্মা সারা রাত বলে বাবা আমি সারা রাত ঘুমাইতে পারিনি তোমার টেনশন আমি নারায়ণগঞ্জ একটা প্রোগ্রামে ছিলাম তো এই যখন বাস্তবতা তারপরেও আমরা কেন আসি কেন কথা বলি দেখুন এই দেশটাতে আস্তাক ফেরুল্লাহ মানে এই যে আপনারা যেভাবে চিন্তা করেন আপনারা যেভাবে ভাবেন যে এই মনে হয় এটা হইতেছে আমি মনে হয় নেতা হব আমি নেতার পাশে থাকবো নেতার লগে একটা সেলফি তুলে হ্যাঁ লিডার অভিভাবক প্রিয় অভিভাবক তুইলা দিয়া একবারে সাইরা দিয়া গদ গদ হয়ে যান মনে করতেছে কি রে ভাই রে কমন পড়ছে না এগুলা আপনারা করেন শুনেন এগুলা করে আপনারা যেটা ভাবতেছেন যে আমরা মনে শুনেন বাইরে আমি তো খোলামেলা মানুষ সব কথা খোলামেলা বলে ফেলি আপনারা যেভাবে চিন্তা করতেছেন এত স্মুথলি চিন্তা করিয়েন না হিন্দুত্ববাদী ভারত বাংলাদেশে কোনোভাবে আওয়ামী লীগ ব্যতীত কোন সরকার নর্মালি থাকুক সেটা তারা হতে দিবে না এটা আপনি লিখে রাখেন লিখে রাখেন যে হিন্দুত্ববাদী ভারত এমন এক রাষ্ট্র যে ভারতকে যারা বন্ধু মনে করে এদের চাইতে বুকা পৃথিবীতে আর কেউ নেই পাশে আগস্টের পরে এই সরকার কিংবা এই বিপ্লবীরা সবচেয়ে বড় ভুল যেটা করছে বাংলাদেশের পক্ষ থেকে সরাসরি ঘোষণা করার দরকার ছিল যে ভারত হলো আমাদের রাষ্ট্র। এদের সাথে সমস্ত বাণিজ্যিক লেনদেন সমস্ত কূটনৈতিক লেনদেন সব পরিহার করা দরকার ছিল কেন আরে ভাই আপনি হাসিনারে দুসেন আপনি আওয়ামী লীগ রে দূষেন আজকের আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ যুবলীগ কিংবা হাসিনারে এই পর্যায়ে নিয়ে গেছে ভারত ভারত এই পর্যায়ে নিয়ে গেছে ভারতে গোলামিটাও মিলিককে দিয়া করাইছে এখন গোলামি করাইতে করাইতে সতেরো বছর ভারত এত কিছু পাইছে হাসিনারে দিয়া ট্রানজিট পাইছে বন্দর পাইছে আম পাইছে ইলিশ পাইছে এরপরে অনেক কিছু হাসিনা নিজে তো বলছে যে আমি ভারতকে এত কিছু দিছি যে ভারত জীবনেও তা মানে অস্বীকার করতে পারবে না মানে ভারত আজীবন মনে রাখবে এত কিছু দিচ্ছি তাইলে এখন সতেরো বছর তাদের সাজানো পুতুল ওই যে মুমেন আব্দুল শয়তান একটা আছে না নাম দিয়েছিল আব্দুল মোমেন পররাষ্ট্রমন্ত্রী আমি ওইটা না আব্দুল শয়তান এটা আবার আব্দুল মোমিন হয় কেমনে আল্লাহর বান্ধব হয় কেমনে শয়তানের বান্ধা তো ওই শয়তান বলছিল না যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক দেখেন আপনি সতেরো বছর কন্টিনিউ এদেশের মানুষের উপর আওয়ামী লীগ জুলুম করছে নির্যাতন করছে অত্যাচার করছে আপনি জানি নসিন্দিতে আওয়ামী লীগের লোক বেশি এটাও আমি জানি কিন্তু তারপরে কি সত্য কথাগুলো বলতে হচ্ছে কেন ভাই আরে ভাই আপনার কাছে মনে হইতে পারে আপনি সুবিধাই ছিলেন আপনি টেন্ডারবাজি করতে পারছেন চাঁদাবাজি করতে পারছেন আপনি লুইটা ফুটা খাইতে পারছেন আপনি আমি দেখাইতে পারছেন মানুষের নামে মামলা দিতে পারছেন আপনি এমনে এমনি হাঁটতে পারছেন তো আপনি তো সুখে ছিলেন আপনার কাছে ভালো মনে হবেই তো আমাদের যে সমস্ত আলেমদেরকে জেলে নিছে রিমান্ডে নিছে নির্যাতন করছে সারা দেশে সব জায়গায় দুর্নীতি অনিয়ম সাদাবাজি টেন্ডারবাজি ঘুষ খুন রাহাজানি ঘর তৈরি করা এত কিছু আলেমদেরকে রিমান্ডে নেওয়া নির্যাতন করা ফাঁসি দেওয়া ছোটো ছোটো বাচ্চাদেরকে গুলি করে হত্যা করা হেলিকপ্টার থেকে গুলি করা শত শত এগুলো অভাব ছিল না তো এত কিছুর পরেও আপনি দেখবেন না মানে আপনার স্বপ্নে আপনি দেখবেন না কিছু করার নাই তা আমাদের বলতে তো হবে খোদ আমাদের সাথে আমাদেরকে কাপড় চোপড় পর্যন্ত খুলে ফেলা হয়েছে নাউজুবিল্লা আরে আপনি তো কারাগারে নিছেন আলেমদের আপনার ভাষাই উনি অন্যায় করছে ঠিক আছে মানলাম অন্যায় করছে তারপরে কি হিসে আপনি আলেমদেরকে নিয়ে জৌনাঙ্গে ধরে চাপ মারছেন আপনি আলেমদেরকে নিয়ে কাপড় চোপড় খুলে নির্যাতন করতেছেন এটা বন্দি মানুষ রেখে এগুলো করা যায় আরে আমি নিজে বিক্রিম আল্লাহরে সাক্ষী রেখে বলতেছি কাপড় চোপড় খুলে বলতেছেন তাইলে এগুলো যদি আপনার নৈতিকভাবে সঠিক মনে হয় তাইলে আপনার বিবেকে কুত্তা পেশাব করে দিছে আপনার আসলে বিবেক বলতে কিছু নাই আপনার দরকার কি জানেন আপনি সাদাবাজি কইরাও এলাকার মধ্যে সবচেয়ে বড় বাড়িটা করছিলেন তো এরপরে আপনি একটু ভালোই আসছিলেন আপনার গাড়ি বাড়ি সব চলতেছিল দুই হাতে টাকা খরচ করতেছিলেন এলাকার মধ্যে আপনার প্রভাব ছিল আপনার নিজের সুবিধার কারণে আপনি ওই জালেমদেরকে চান এছাড়া আর কিছুই না কিন্তু নৈতিকভাবে কোনো ব্যক্তি ওই চাইতে পারে তাইলে এবার আসেন এত কিছু করার পরে যারা আমাদেরকে থামাইতে পারে নাই আমাদেরকে হাদিয়া তুহা এরপরে হুজুর কি ক্ষতি হইতেছে হ্যাঁ প্রোগ্রাম টোগ্রাম করতে পারেন নাই আমাকে ডিরেক্ট বলছে আমি নামও বলতে পারবো এনএসআই এর তৎকালীন গোয়েন্দা সংস্থার একজন বড় কর্মকর্তা ডিরেক্ট বলছে হুজুর আমরা কিছু আপনাকে ক্ষতিপূরণ দিতে চাই আমরা কিছু আর্থিকভাবে করতে চাই লোভ লালসা অনেক দেখাইছে আমাদেরকে হ্যাঁ তো পারে নাই এরপরে জুলুম করছে নির্যাতন করছে আলহামদুলিল্লাহ এরপরে আমরা বন্ধ রাখি নাই এখন যখন জালেমরা সব দিকে ব্যর্থ সব দিকে ব্যর্থ পালাইয়া যাইতে বাধ্য হয়েছে সাদের সংসার ওই যে কইছিল স্বামী স্ত্রীর সম্পর্ক সংসারও কিছু ভাঙ্গিয়া অবৈধ সম্পর্কের অবৈধ যেই বউ আসিল এটা দিছি মিল্লা মাইরা যা তোর স্বামীর কাছে সইলা যা তো যখন এই পরিস্থিতি এখন শুরু করছে গুপ্ত হত্যা নিল্লা কি শুরু করছে এখন গুপ্ত হত্যা মানে আমি আবারও বলছি গুপ্ত হত্যা কারা করে জানেন পিছন থেকে চুরি কারা মারে জানেন পিছন থেকে গুলি কারা করে জানেন যারা সব দিক থেকে ব্যর্থ হইয়া মাথা আওলাইয়া যায় দেউলিয়া হয়ে যায় আর কোনো পথ পায় না তখন চিন্তা করে যেই লোকগুলো আমাদের বিরুদ্ধে কথা কয় কোনোভাবে থামাইতে পারি নাই এদেরকে আমরা মাইরা ফেলবো এদেরকে সরাইয়া দিলেই আমরা আবার ক্ষমতায় চলে আসতে পারবো আমি বলি এরা বুকার স্বর্গে বাস করে পৃথিবীর কসম করে বলি ইতিহাস সাক্ষী যত জালিমরা খুন গুম নির্যাতন নিপীড়ন করে ক্ষমতা আসবার দুঃসাহস করেছে ব্যর্থ হয়েছে এক হাদি চলে গেছে এক খাদি চলে যাবে এক রফিকুল ইসলাম মাদানীরা চলে যাবে ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারত এবং আওয়ামী লীগ বিরোধী এদেশের আঠারো কোটি মুসলমান তৈরি হবে রাজি আছেন ইনশাআল্লাহ তৈরি আছেন তো ইনশাআল্লাহ এরা মনে করছো দুই চারজনের বাইরে বেরলে ঠুস ঠাস কইরা তাইলে আবার মনে হয় গুদিতে এসে বীরা বলবো আর সবাই বলবে আপা আপনি ভালো আছেন আপা কেমনে আসলেন আপা শয়তানের দল আল্লাহ ক্ষমা করুক বলেন আমিন আমিন আপনাদের আগে তওবা করতে হবে আগে জাতির সামনে উন্মুক্তভাবে স্বীকার করতে হবে আমরা বড় অপরাধী ছিলাম আমাদের ভুল হয়েছে এভাবে ছাত্রদের উপর গুলি করা আমাদের ঠিক হয় নাই এরা আমাদের সন্তান ছিল আলেমদেরকে জেলে নেওয়া আমাদের ঠিক হয় নাই এরা আমাদের দেশের কেরাম ছিল এদেশের বড় বড় আলেমদেরকে জেলে নেওয়াতে আমাদের ভুল হয়েছে প্রত্যেকটা বিষয়ে আগে করেন প্রত্যেকটা বিষয়ে আগে ক্ষমা ছান তারপরে বাংলার জনগণ চিন্তা করবে আপনাদেরকে সুবিধা রাজনৈতিক সুযোগ দেওয়া যায় কি যায় না এ বাঙালি জাতি এত দ্রুত যদি আপনারা বলে যান আলেমদের সাথে এত নির্যাতন এত নিপীড়ন আরে ভাই আমাদের ভুল থাকতে পারে আলেম ওলা আমাদের কি থাকতে পারে ভুল মানুষ তো ভুলের উঠবে না কিন্তু আমাকে আমি আপনাকে একটা প্রশ্ন করি আমাদের বক্তব্যের কারণে আমাদের একটু ভুলের কারণে এইভাবে বছরকে বছর আলেমদেরকে রিমান্ডে নেওয়া জেলে নেওয়ার আপনি পক্ষে এটা কি চলতে পারে এই জুলুমটা হয় নাই আমাদের এখানে বলেন হয় নাই হ্যাঁ নসিন্দির মুসলমান আপনাদের এই নসিন্দিতে বিগত সরকারের সময় কোনো প্রোগ্রামে আসতে পারি নাই এসপি সরাসরি বলছে আমি যতদিন নসিন্দির এসপি আসি ততদিন মাদানী সাহেব নসি আসতে পারবে না গোরা কোথায় শয়তানের এখন আল্লাহ তালা এদেরকে হেদায়ত দান করো হেদায়ত কফালে না থাকলে ধ্বংস করে দেখ চিন্তা করেন চিন্তা করেন আবার যদি সেই দিনে ফিরে যেতে না চান একটু বিবেকটা খাটান বিবেকটা একটু কাঠান এই প্রোগ্রাম হবে ইসলামিক মাহফিল কোরআনের মাহফিল এখানে হুজুররা কি বলবে আপনার যদি ভালো না লাগে আপনি না মানবেন এরাই যাবেন যে কথাটা আপনার ভালো লাগবে না সব কথা কি সবার ভালো লাগে বলেন না আমার সব কথা কিংবা আপনার সব কথা সকলের কি ভালো লাগবে ভিন্ন মত থাকবে ভিন্ন পথ থাকবে আপনি কথা বলতে দেন ও মা মাহফিল করতে হইলে ওসির পারমিশন এসপির পারমিশন ইউনোর পারমিশন দশ দিন যাও লোকাল নেতা ওই যে সাপ্রিকো তরি আসে না লঙ্গি সিরা এগুলা কয় কি আমার নেত্রীর বিরুদ্ধে সাপ্রি সাপ্রি চিনেন সাফরি নেতা লঙ্গি সিরা এরা পর্যন্ত বলতো আমার নেত্রীর বিরুদ্ধে কয় আমি দিব না এখন কই কোথায় নেতৃত্ব এই জন্য বলি জালিমগিরি করিয়েন না আপনারা আল্লাহ অবস্থান দিছে ক্ষমতা দিছে জুলুম করিয়েন না আজকেও একজনকে বলতেছিলাম ক্ষমতাসীন ভালো অবস্থা নেই প্রশাসনের বলছি যে ভাই আপনারা ভালো মতো চলেন ক্ষমতার অপব্যবহার করিয়েন না মানুষ ভালোবাসবে ক্ষমতার অপব্যবহার করিয়েন না ক্ষমতা চিরস্থায়ী না একমাত্র চিরস্থায়ী ক্ষমতার একচ্ছত্র মালিককে বলেন না কেবল মুলক দিবিয়ে দি হিলমুলক বহুয়ালাকুলী সে কদি সমস্ত মুলুকের মালিকানা কার আর কেউ কি স্থায়ী মালিক আছে সব অস্থায়ী আপনি যে জমিটা বসবাস করেন বাড়িটা বানছেন এই জমি আগে কার ছিল কবেন আমার আব্বা আপনার আব্বার আগে কার ছিল দাদার আপনার দাদার এনে কবল লইবেন দেখবেন যে আপনার দাদার বাপের ওই জমি ছিল না আরেকজনের এরপর আরেকজন কবল লইবেন আরেকজনের এই জমিগুলো এভাবে খুঁজতে খুঁজতে দেখবেন আরেক সর্বনাশ এ মুক্ত থেকে তো মুক্ত মুক্ত থেকে আপনি যে হন মালিকানায় আছেন না ওটাও কিছুদিন পরে আপনার থাকবে না হয় আপনার সেল হবে নালে আপনার সেল বিক্রি করে দিবে বা নিজেই বিক্রি করে দিবেন এই তো দুনিয়া তাইলে নিজের বসত বাড়ি এদাইই ঠাই না নিজের মালিকানাই ঠাই না তাইলে এই দুনিয়ায় মানুষের উপর ক্ষমতার জুলুম করে কোনো লাভ আছে লাভ আছে যেই মানুষটা আপনার পাশের বাড়ির আপনি মারা গেলে جناজায় আসবে আপনি মারা গেলে কাফন দাফন করবে আপনি মারা গেলে লাশটা কাটি আলে মোলামারে বেরি পরায় রশি লাগায় হেলমেট পরায় এইভাবে ডান্ডা বেড়ি পইরা টাইনা না হিসড়ে নিয়ে যায় আর এগুলোকেও যদি আপনি সমর্থন করেন আবার বলছে আপনার বিবেকে পছন্দ হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুক যাই হোক ওই লাইনে আমার কথা ছিল না সোরাতুল মিনুনের যে আয়াৎ তিলায়াত করেছি ওদিকেই আলোচনা নিয়ে যেতে চাই আল্লাহ তা আলাহ বলেন মিনু صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون أتشا. أسكري مويدان أمرا زراش سي كل پارا জামে মসজিদের সামনে বা জামে মসজিদের প্রোগ্রামে আমরা সবাই মন থেকে এটা চাই কি চাই না যে আমরা আল্লাহর হাজ বান্দা হব বা আল্লাহর সফল বান্দা হব চাই